নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের রাশিফল শুরু করলাম। চাকরি থেকে ব্যবসা বা স্বাস্থ্য থেকে পরিবার, কেমন যাবে এই নতুন মাস, আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়েই জানব। এই ফেব্রুয়ারি মাসে সরস্বতী পূজা সমেত আরও বিভিন্ন রকমের বহু তিথি আছে, কিন্তু গ্রহদের অবস্থান অনুযায়ী সমস্ত রাশির কিন্তু শুভ বা অশুভ একসাথে কিন্তু যাবে না। তাই প্রতিটি রাশিকে সতর্কতার সাথে এবং সাবধানতার সাথে চলতে হবে। চলুন শুরু করা যাক আজকের মেষ রাশি। মেষ রাশি ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে শুরু করা যায়। প্রথমে দেখুন, আমি একটি অলরেডি কিন্তু ছক বানিয়ে রেখেছি। যাদের যারা মেষ রাশি তাদের প্রথমে বলি যে অর্থ ভাগ্যটা কেমন যাবে। এই মাসের শুরুতেই প্রয়োজনীয় অর্থ আপনার হাতে এসে যাবে এবং অনেকটা দেখবেন শুভ কাজে কিন্তু কিছুটা অর্থ বেরিয়েও যাবে। যেমন প্রয়োজনীয় অর্থ আসবে, তেমনি কিন্তু শুভ কাজে খরচটাও কিন্তু বেশি হয়ে যাবে। যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে নিম্ন বা অধস্তন কর্মচারীদের সাথে বচসায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের কিন্তু ওপরিওয়ালা বা কর্তৃপক্ষের সাথে বা আপনার বসের সাথে মতান্তর হবে, তাই এই দিকে একটুখানি অবশ্যই খেয়াল রাখবেন। যারা পড়াশোনা লাইনে আছেন, অর্থাৎ পড়াশোনায় যারা এবছরে এই মাস থেকে কিন্তু মাধ্যমিক শুরু হচ্ছে, আপনার দশই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক শুরু হচ্ছে, তো পড়াশোনার মান খুব একটা কিন্তু ভালো হবে না বা আশানুরূপ ফল বা রেজাল্ট আপনার হবে না। কিন্তু যারা উচ্চ মাধ্যমিক দেবেন তাদের কিন্তু মোটামুটি একটা ভালো রেজাল্টের সম্ভাবনা রয়েছে। এবার আসি আমি স্বাস্থ্যের ব্যাপারে। মুখমণ্ডল এবং মাথায় বারবার কিন্তু আপনারা আঘাত পাবেন। এবার আসি আমি রিলেশনের ক্ষেত্রে। রিলেশনের ক্ষেত্রে একটু বুঝে চলুন, নতুবা কাছের মানুষের সাথে দূরত্ব আপনার অনেকটাই বৃদ্ধি পাবে। এবার আসি আমি বৃষ রাশির ক্ষেত্রে। যাদের বৃষ রাশি বা যে জাতক জাতিকারা বৃষ রাশির মানুষ, তাদের যদি প্রথমে বলি অর্থভাগ্য কেমন যাবে, অর্থভাগ্য আপনাদের অনেকটাই ভালো যাবে এবং একটা জিনিস হচ্ছে যে কোনো পৈতৃক সম্পদ আপনারা লাভ করতে পারেন।
যারা ব্যবসার সাথে যুক্ত আছে, অর্থাৎ যারা ব্যবসার সাথে যুক্ত আছে বা নতুন পার্টনারশিপ ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তাদেরকে বলবো যে এই মাসটাতে অন্তত নূতন কোনো পার্টনারশিপের ব্যবসা শুরু না করাই ভালো। আর যদি কেউ যদি আগে থাকতেই পার্টনারশিপ ব্যবসার মধ্যে যুক্ত থাকেন, তো তাহলে তারা অবশ্যই কিন্তু একটু বুঝে, পার্টনারের সাথে একটু বুঝে চলার চেষ্টা করুন, নতুবা মতান্তর অতিরিক্ত মাত্রায় বাড়বে। আর যারা চাকরির সাথে যুক্ত আছে তাদের কিন্তু এই মাসটা বদলির সুযোগ আছে বা অন্য জায়গায় বদল হওয়ার সুযোগ রয়েছে। এবার আসি আমরা পড়াশোনার ক্ষেত্রে, পড়াশোনার মান কেমন যাবে। পড়াশোনার ক্ষেত্রে বলবো যে পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে, পরিবার এবং পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে মাধ্যমিক বা যারা প্রাইমারি লেভেলে পড়াশোনা করছেন তাদের রেজাল্ট বা পড়াশোনার মান কিন্তু খুব ভালো হবে না। এদিকটা অবশ্যই একটু খেয়াল রাখবেন, যাতে আপনার পারিবারিক এবং পারিপার্শ্বিক পরিবেশ একটু কন্ট্রোলে রাখতে পারেন, সেটার দিকে একটু খেয়াল রাখবেন, কারণ সামনেই কিন্তু মাধ্যমিক পরীক্ষা। এবার আসি আমি স্বাস্থ্যের ব্যাপারে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে বলতে পেটের সমস্যাতে ভুগবেন এবং যেটা দেখা যাচ্ছে ওটি হবারও কিন্তু সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যায় ভুগবেন, ওটি হবারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবার যদি বলি আমি রিলেশনের ক্ষেত্রে, তাহলে রিলেশনের ক্ষেত্রে একটু বলবো যে একটু বুঝে কথা বলুন, না হলে কিন্তু রিলেশনে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। এবার আমি আসি মিথুন রাশির ক্ষেত্রে। যাদের মিথুন রাশি বা মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য মোটামুটি এই মাসটা মোটামুটি ভালোই যাবে। তবে ইলেকট্রনিক্স গুডস কেনার ক্ষেত্রে এবং জীবন উপভোগের জন্য, নিজের জীবন উপভোগের জন্য আপনার খরচের পরিমাণ কিন্তু বাড়বে। যারা ব্যবসায়ী মানুষ, এই মাসটা খুব একটা কিন্তু ভালো যাবে না, কিন্তু যারা চাকরির সাথে যুক্ত আছে তারা কিন্তু একটা নতুন পদ বা উচ্চ পদ কিন্তু পেতে পারে। চাকরি বদলের সঙ্গে সঙ্গে নতুন ভালো একটা উচ্চ পদ কিন্তু তারা পেতে পারে। এবার আসি আমি স্বাস্থ্যের ব্যাপারে। মিথুন রাশি বুকের সমস্যাতে প্রচণ্ড কষ্ট পাবেন বা নিঃশ্বাস প্রশ্বাসজনিত সমস্যা দেখা দেবে, ঠান্ডা লেগে কিন্তু কষ্ট পাবেন। যারা পড়াশোনার সাথে যুক্ত আছে কাইন্ডলি এই দিকটা একটু খেয়াল রাখবেন, কারণ এই মাসের দশ তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু এবং নেক্সট মান্থে তেসরা মার্চ থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। তাই পরীক্ষার্থী যারা আছে বা যারা শিক্ষার্থী আছেন তাদেরকে বলবো মেন্টালিটিটা একটু শান্ত রেখা রাখার চেষ্টা করুন। হঠাৎ উদ্বেগ, উৎকণ্ঠা বা বলতে পারেন ভয় পাওয়া, প্রচণ্ড টেনশন আপনাদেরকে লক্ষ্যের পথ থেকে কিন্তু সরিয়ে আনবে, যার ফলে যতটা আপনি পড়াশোনা করছেন, এফোর্ট দিচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট পাওয়া যাবে না। এবার আসি আমি রিলেশনের ক্ষেত্রে। রিলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিথুন রাশিরা কর্মস্থানে একটা ইলিগালি রিলেশনের জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং যারা কি বলবো কর্মের জায়গায় নতুন সম্পর্কের মধ্যে একটা আবদ্ধ হবার সম্ভাবনা রয়েছে। এই বলে আমি আজকে আমার ভিডিওটি শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। নমস্কার।